কোনোদিন মহিলা হলে এই জিনিস করবা না, বলে আমার স্বামী বেশি রোজগার, আমার স্বামী বেশি রুজি রোজগার করডা হইয়া কোনো ফ্যামিলির মহিলা হলে অনেক সময় বড়াই করায়, জানিয়া রাখবা এটা বড়াই সবার সমান সব দিন থাকে না। আজ তোমার স্বামীর রুজি আছে সমান, বেশি খাইলে ইলা ওই কমি যাইতে পারে, ইলা হয় না। কোনো ফ্যামিলির দেখবা চাইর ভাই আসো, চাইর ভাইয়ের মাঝে দুই ভাই রোজগার, দুই ভাই রুজি জানেন না, হি রোজগার দুইও বাইর বউয়ে ফাল, হম আমরা রেন্টান সারা রুজি করডা, হ্যাঁ তোমার জানেন কিচ্ছু খড্ডা না, খাম করো, কথা আছে না, এটা করইন না, এটা করা বালা নাই। তোমার স্বামী রুজি খড্ডা, তোমার স্বামীর তকদির বালা, তকদির আল্লাহ রিজেক বাড়াইয়া দিলাইছে, আর হেন রিজেক খম সেই নামাল্লাহ ফোড়া ফুড়া কবালি, কিন্তু রুজি নাই। রুজি হইতে পারে তান আওলাদর জিন্দগি, তাই এখন তো রুজি নাই, ফুয়া তান জিন্দগি যার কষ্ট হয় কষ্ট করডা, তান খান্দিতরা দোয়া করডা, দোয়া তাই তান ফুয়ান্তর জিন্দগি আইব রুজি, আর ফুয়ান্তর জিন্দগিত রুজি আইব, ও বেটার সব দুঃখ কুশল হয়ে যাব, কইব রে আগে বড় কষ্ট করছি, আর আল্লাহরে কইস না ভাই আমার ফুয়াইতে মুখ তোলা মারছ, বড় সুখ হইছে আল্লাহ দিলে, অত মানুষের তকদির পরিবর্তন হয়ে যায়, আল্লাহ কি দোয়া করতে, আর দোয়া করিয়াও যেন ফাইলি ভাই ইটা বাক্কা দেন, এর লাগি ইটা করতে নাই। সুন্দর মানুষ কোন দেশ? সেও যদি হয় বলে ভারতের কাশ্মীরের মানুষ সুন্দর, না না এটা সুন্দর না, এটা সুন্দরের বীজও নাই, হ্যাঁ রং তো সুন্দর আছে, গঠন তেমন সুন্দর না। নেপালি সুন্দর, মারোয়ারি সুন্দর, আমি কই আর না সুন্দর নাই। বলে তে পাকিস্তানের মানুষ সুন্দর, বলে জি না। ওয়েস্ট ইন্ডিজের মানুষ সুন্দর, বলে জি না। বলে ইংল্যান্ডের মানুষ সুন্দর, হ্যাঁ দেখতে সুন্দর, রং সুন্দর, কিন্তু গঠন বালা নাই। তুরস্কের মানুষ সুন্দর, বলে জি না। কাজাকিস্তানের মানুষ সুন্দর বলে আমি কই আর বলে জি না। সৌদি আরবের মানুষ বহুত সুন্দর, তবুও নাই। লন্ডনের আমেরিকার মানুষ সুন্দর বলে আমি কই আর তাও নাই। আমি নিজে যাচাই করিয়া দেখলাম কয়েকটা রাষ্ট্রের মানুষ তাকিয়া সব তাকি সুন্দর মানুষ আল্লাহ দান করছেন মিশরের মানুষ। হো সুবহানাল্লাহ, অত সুন্দর মিশরের মানুষ, গঠন আল্লাহ এত সুন্দর দিছে, রঙ্গ আল্লাহ এত বেশি সুন্দর দিছে, দেখতে মানুষই তো একবারে লাল টকটকা। মিশরের মানুষ জেলা সুন্দর। আমি নিজে অনুমান করলাম রে হজরতে ইউসুফ নবী কত সুন্দর আল্লাহ দান করলা, ইউসুফর লাগি জুলাইখা কতটুক আশি কইসলা, এমনে নাই বলে ইউসুফ নবী কত সুন্দর আল্লাহ দান করলা, আই মিশরের মানুষ কত সুন্দর সুন্দর মানুষ দেখিয়াইলাম। গেলে দেখবা মিশরের মানুষ কত সুন্দর, সীমা নাই। আরবের মানুষও সুন্দর আছেন, কিন্তু সবটাকে আমি নিজে যাচাই করিয়া দেখলাম মিশ্রি মানুষ সুন্দর, মিশরের মানুষ সুন্দর, অন্যান্য দেশের মানুষ সুন্দর আসন, গঠন তেমন সুন্দর নাই। ওরে আল্লাহর বন্দেগান, ইটা আল্লাহ কারে সুন্দর দিবা কারে খালা দিবা, সব কিছুর মালিক খেয়ে হইলা গিয়া বলে আল্লাহ। ও তিনজন মানুষ খালা আসলা, এরা বড় গুণ বালা আসলো। আর সুন্দরের কথা, সুন্দরের কথা কোরআনও পাইছে না, তবে অন্য কিতাবও পাইছে যে সুন্দর মানুষ, সৌন্দর্য আল্লাহ ইউসুফ নবীরে দিসলা, সবটাকি সৌন্দর্য দিছন নবীজিরে বেশি সুন্দর, আর হযরত ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম রে আল্লাহ সৌন্দর্য দিসলা। সুবহানাল্লাহ। বুধবাই ইউসুফ আলাইহিস সালাম রে, ইউসুফ আলাইহিস সালাম রে কিতা কসলা আল্লাহ খুব বেশি সৌন্দর্য দিসলা। জুলাইখার মধ্যেও আল্লাহ কিতা কসলা সৌন্দর্য দান করসলা। এর জন্য বিশেষ করে আল্লাহর বান্দেগান হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কতটুক সৌন্দর্য আসলা বাবা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জুলাইখায় আক্রমণ করার লাগিয়া ইউসুফ নবীরে যেই সময় জুলাইখার বাড়ির মধ্যে নিয়া দরজা তালা মারিয়া যখন রাখলো, জুলাইখায় চাইছন ইউসুফ রে জড়াইয়া ধরতা, তান মনের আবেগটা পূরণ করতাম। ইউসুফ নবী আল্লাহর কাছে মাআজ আল্লাহ পানা চাইছন হইয়া দৌড় মারছন, এক তাই সাতটা কামরার তালা মানে দরজা অটোমেটিক খুলিছে। ইউসুফ নবী রে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করছন। এর লাগি কত সুন্দর ইউসুফ নবী আসলা, জুলাইখাওয়ালা সুন্দর আসলা। জুলাইখাও মিশরের বাদশাহ আজিজর বিবি বলা না, তাই ন সুন্দর আসলা। তবে মিশরের আল্লাহ খাদ্যমন্ত্রী বানাইছন হারে, মিশরের খাদ্যমন্ত্রী আল্লাহ হারে বানাইছন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে। ইউসুফর ঘটনা তো জানা আছে, আমি থোড়া কয়। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইআইনতে হিংসা করিয়া ইউসুফ নবীরে কুয়াত লেংটা করি ফেলাইতে সময় উলঙ্গ করিয়া বাইআইনতে ফেলাইতে সময় আল্লাহ জিব্রাইল ফেরেশতা দিয়া জন্নতি লেবাস লাগাই দিছেন। সুবহানাল্লাহ। বুঝ কিতাব লেখন জখিরা মালুমাত। দুই নম্বরে বাইরে যখন কুয়াত ফালাই দিতরা ফান মুরো যাইতা, মুরো এক জিনিস বালতি গুছাড়লে মুরো যাইব না, মুরো যাইবার আগে ফানিত পড়বার আগে জিব্রাইলে গিয়া ইউসুফ নবীরে শূন্য রাখি দিছেন। সুবহানাল্লাহ।
আর বনিজর মানুষ কাফেলার মানুষ যাইতে সময় বালতি ছাড়ছ পানি খাইবার লাগিয়া কইলা রে সাদ্দা দে কুয়া কুদিছিল পানি খাই। বালতির দরিয়া ইউসুফ নবী উঠিছন, উঠার পরে তারা বাইশ দিরহম নিয়া মিশরের বাদশার কাছে বেশি লাইলাম। কইলা বাচ্চা গো পাইছি বড় সুন্দর, খে নিতা হেন নিলে হেন বেজার হেন নিলে তো চলো আমরা হারাই নিয়া আমরা বাদশারে দিলাই। হ্যাঁ, আমরা তাহলে আসামর মুখ্যমন্ত্রী লাগিয়া আমরা এই বাজুর মাঝে মেইন আমরা সরকার নানি, আসামর মাঝে মেইন মুখ্যমন্ত্রী নানি, আর ভারতের মধ্যে মেইন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নাই। হ্যাঁ, তে আসামের মধ্যে মুখ্যমন্ত্রী আমরা যদি বলে আসাম কোনো কিচ্ছু হয় সেও নিবার কাম নাই রে বাবু, মুখ্যমন্ত্রীর সমঝাই দে হইবাই না, না তো আর প্রসাদ নাই। হ্যাঁ, প্রসাদ নাই। ও যেন মুখ্যমন্ত্রীর সমঝানি দিলা ওলা বাদশারে নিয়ে সমঝাইলা বা মিশরের বাদশাহ আজিজির তাই লইয়া লাগছন, এক রাওয়ায়ত লেখছন লইয়া রাখছন, এক রাওয়ায়ত লেখছন এরা নিয়া দিলাইছন সমঝাইয়া। এক তো বাইয়াংতে হিংসা করসলা বাইর লাগি বাইরে চাইসলা মারি লাইতা প্রাণে মারতাম, মারতা পারছন না, এর লাগি হিংসা করিয়া কোনোদিন উন্নত হওয়া যায় না। কোন বাড়ির যদি ওলা কোন বাইয়ালির মধ্যে কেউ যদি অধিকাংশ হিংসা যদি করে, বলে অমুক বাই উঠি যার অমুক বাই চলি যার বালা, আমরা চাই সারাই অগুরে দমন করিলাই, সারাই অগুরে গালিয়াইয়া ধ্বংস করিলাই, সারাই অগুরে মারিয়া অগুরে ধ্বংস করিলাই। জীবনে এইভাবে হিংসা করিয়া কোনোদিন উন্নত হইতে পারতা নাই। দিল আগে সভা করতে লাগবো, দিল যদি খাটা কুটি থাকে জীবনে কোনোদিন মানুষ উন্নত হইতে পারত নাই। এক তো বাইনতে হিংসা করে কুয়াত পালাইছেন, পালাইয়া খাপড় গুত রক্ত লাগাইয়া গিয়া বাহরে গিয়া কইলা, ও বাবা বাইরে বনর বাঘে খাই দিছে, বুঝাইছেন বাইরে খাইবা খাইছে বনর বাঘ। বলে কি লাগাইলে? বলে বাই তো ছুটো না বুয়াইয়া তৈয়া গেছিলাম আমরা খেড়ি, আমরা আবার গুড়াত গেছিলাম, আইয়া ভাই নাই। ইয়াকুব নবী খান্দিলা কইলা রে খানর তো মায়াদারি বাঘ রে, যে বাঘে আমার ফুয়া লইয়া গেল খাপড় খুলিয়া তৈয়া গেল, খোসানতা বাঘ আছে জীবন। আচ্ছা বিড়াল যে না বিড়াল মাঝে মাঝে আইয়া টনখা খল্ল গুয়া ঠেং নিয়ে খয়নি মাঝখান খাই দিয়ে ভিতর খয়নি খইসলারি কোনোদিন বিড়ালে আর নেউলে না। সুরুবালা আইসা আইয়া মনে করিলাও নাইকল গাছ উঠিছে, উঠিয়া সুরে কইব নি বলে না বা ফুক না বা লগু থুয়া যায় ডাবগুন লইয়া যায়, হে চাইয়তা করব যত সময় সেবে পাইব খালি লইয়া যাইব নিবন না খসায়। সিগু কিজাত বাঘ রে অত বালা আমার হুয়া নিচে গিয়ে খাবার তুইয়া গেছে কি, তাই তো বুঝছো খাম গোটাই দিছ আমার হুয়াইতে, তাই খালি খান দিতরা।
দুই নম্বরে যেই সময় মিশরের বাদশাহ আজিজে যেই সময় লালন পালন করিয়া ইউসুফ নবীরে বড় করলা, তখন মিশরের বাদশার আশপাশের মানছে কিছু মানে ইউসুফ নবীর অবহেলা কর্তা, হইতা খামলা বেটা গুলাম বেটা কইয়া ডাকিতাম। আসলে এটা খোয়া ঠিক না, অবহেলা করা ঠিক নাই। একটা কইতা বলে মিশরের বাদশার গুলাম, একটাই উঠিয়া কইতা মিশরের বাদশার খামলা, হইয়া তানরে বড় অবহেলা কর্তা, বড় তানরে নিন্দা করতাম। একবার ওলা হইল তাই আস্তে আস্তে মিশরের বাদশার বাড়ির তাকি তাকিয়া প্রচুর টাকা পয়সা তান মিশরে ইউসুফ নবীর কাছে হয়ে গেল। একবার ওলা অভাবে দিল দেখা দিল মিশরের জমিন, এখন কোনো জিনিস বেশি তাকেও ছাগলে গুবেস্তা, ইলা মানুষের কাছে পয়সা নাই, ও বাদশার বাড়ি আইয়া ইউসুফের কাছে বেচা লাগে। তাই তো ইলা গিয়া বাদশার বাড়ির তার পয়সা আছে না, কইলারে যারে এলামি করলাম, যারে অবহেলা করলাম, দাম দিলাম না, এখন তার কাছে ইয়া ছাগল বেচা লাগে, উট বেচা লাগে, বিভিন্ন সামান বেচা লাগে, আর লনেওয়ালাও নাই, এখন অগু হামায়া হয়েছে আমরা কই নানি এলামি করতে নাই, মানুষরে এলামি করতে নাই, মানুষরে যেন এলামি করাম, মানুষরে যেন অবহেলা করাম, মানুষরে যেন ক্রিটিসাইজ করা, মানুষরে যেন নিন্দা করা খুব খারাপ। আইজ আমি একজনটে নিন্দা কর্ম, একজনটে ক্রিটিসাইজ কর্ম, একজনটে অবহেলা কর্ম, খাইলে আল্লাহর কাছে ভালো হয়ে যাইব, আল্লাহ তারে বালা করি লাইবা। কারণ তারে যখন তুমি অবহেলা করবাই তার অন্তর দুঃখ লাগবো, খান দিয়া কইব আল্লাহ আমারে মানুষে বড় অবহেলা করডা, আল্লাহ তারে জমিন খামায়া সম্মানী বানাই লাইব। আর আমি যেই আমি অবহেলা করলাম, জমিন আমি অসম্মানী করলাম, গালি গালাজ করলাম, আমি জেলা আছি ওলা আমি জমিন রইম। এটা একবারে বাস্তব মাত, বাস্তব না না যায়। তানারে অবহেলা করলা, তারা হামলা হুয়া বাসার বাড়ির চাকর ওটা কইসলা, হেসে তাই তার কিচ্ছু বেশিটা খেয়েও লয় না ইয়ার ইয়াত বাসার রাজতে খেয়েও নাই, পয়সা নাই তো ও আইয়া ইসু ওটেন ছাড়া বেশিটা কইলা রে উপায় নাই, যারে অবহেলা করলাম এলামি করলাম খামলা হুয়া কইলা আই অবু হামায়া ফয়লা গেল এক। এর লাগি দয়া করিয়া মানুষ জাতিরে কখনো অবহেলা করতে নাই বাবা। সবারে যতটুকু পারি সমান চৌকে চাইতাম, এই নামার চাচা, সেই নামার দাদা, সেই নামার অমুক, এনরে আমি সমান চৌকে চাবার চেষ্টা করতাম, অবহেলা করতাম না। কইবা বলে না না দেখছি কোনো সময় অমুক যে অমুক অমুকর লগে বেশ চলন্য সরিয়া তখন বলে ইটা হইল গে যার যারই কিছু আছে পরহেজ করা। আই অমুকে আমার জন্য খালি দুশ্মনী করে, খালি সব সময় গালি গালাজ করে, হয়তো তুমি তার কাছ থেকে একটু সরিয়া পরহেজ করিয়া তাকিও।
মনে করিলাও লাগাবাড়ি এক বেটা খালি গালিয়ায়, খালি আটতে হইতে গালিয়ার খালি চাটায়, এখন মন বালা থাকবো নি? এর লাগি হইল গিয়া তোমার কর্তব্য সবর করতায়, তারে তুমি মারা তো যাইবার দরকার নাই, তার গড় যাইবার দরকার নাই, তার দরকার তার পাশে বেশ যাইবার দরকার নাই। তোমারে খালি গালিয়ার তোমারে খালি ছাতার, তুমি সবর করিয়া বৈর প্রয়োজনে তার লাগি মাতো দরকার করছে, নতুবা তার সঙ্গে তোমার চলাফেরা জীবনে হইতো না, কারণ তোমারে সে কষ্ট দিছে, তোমারে সে গালি আইছে, তোমারে সে মারামারি করছে, তোমারে সব সময় জমিন কষ্ট দেয়, এর লাগি তুমি তার তাকে একটু সরিয়া পরহেজ করিয়া তুমি তাকি যাইও, তবে মাটিটা প্রয়োজনে মাতো চল, কারণ তুমি এই ব্যক্তির ভিতরে তোমার অন্তর দিয়ার মায়া রাখিয়া চলতে পারতা নাই, কারণ তোমার মনের মধ্যে সেই মানুষে দুঃখ দিলাইছে। আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করিয়া এই দুনিয়ার জমিনের মধ্যে বাবা মানুষ জাতিরে অবহেলা করতে নাই, মানুষ জাতিরে অবহেলা করতে নাই। কোনোদিন মহিলা হলে এই জিনিস করবা না বলে আমার স্বামী বেশি রোজগার, আমার স্বামী বেশি রুজি রোজগার করডা হইয়া কোনো ফ্যামিলির মহিলা হলে অনেক সময় বড়াই করায়, জানিয়া রাখবা এটা বড়াই সবার সমান সব দিন থাকে না। আজ তোমার স্বামীর রুজি আছে সমান, বেশি খাইলে ইলা ওই কমি যাইতে পারে, ইলা হয় না। কোনো ফ্যামিলিত দেখবা চাইর ভাই আসো, চাইর ভাইয়ের মাঝে দুই ভাই রোজগার, দুই ভাই রুজি জানেন না, হি রোজগার দুইও ভাইয়ের বউয়ে ফাল, হম আমরা রেন্টান সারা রুজি করডা, হ্যাঁ তোমার জানো কিচ্ছু খড্ডা না, খাম করো কথা আছে না, এটা করইন না, এটা করা বালা নাই। তোমার স্বামী রুজি করডা, তোমার স্বামীর তকদির বালা, তকদির আল্লাহ রিজেক বাড়াইয়া দিলাইছে, আর হেন রিজেক খম সেই নাম আল্লাহ ফোড়া কফুড়া কবালি, কিন্তু রুজি নাই। রুজি হইতে পারে তান আওলাদর জিন্দগি, তাই এখন তো রুজি নাই, ফুয়া তান জিন্দগি যার কষ্ট হয় কষ্ট করডা, তান খান্দিতরা দোয়া করডা, ও দোয়া তাই তান ফুয়ান্তর জিন্দগি আইব রুজি, আর ফুয়ান্তর জিন্দগিত রুজি আইব, ও বেটার সব দুঃখ কুশল হয়ে যাব, কইব রে আগে বড় কষ্ট করছি, আর আল্লাহরে কইস না ভাই আমার ফুয়াইতে মুখ তোলা মারছ, বড় সুখ হইছে আল্লাহ দিলে, অত মানুষের তকদির পরিবর্তন হয়ে যায়, আল্লাহ কি দোয়া করতে, আর দোয়া করিয়াও যেন ফাইলি বা ইটা বাক্কা দেন, এর লাগি ইটা করতে নাই। আর যেন পড়াই করসলা তান স্বামী রুজি করডা, তান স্বামী রোজগার, এন দেখা যায় কয়েক বছর পরে অমন বেহাল অবস্থা, এমন রুজি এখন কমে গেছে কি, এখন আর রুজি নাই, আগে আসলা সুখী, এখন হয়ে গেছেন যে দুঃখী। এর লাগি ইটা করতে নাই, ইটা কখনো আমরা করার যাইতাম না বাবা। বলা মহিলা মহিলারে আউরি অবহেলা না, পুরুষে পুরুষে অবহেলা না। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় যখন হয়ে গেলা গিয়া মিশরের খাদ্য মন্ত্রী হইছ, আবার মিশরের মধ্যে কহত চালে দেখা দিল।
কহত সাল বুঝাইছনি দেশ অভাবে দেখা দিছে, বেতালা অভাবে দিছে, দেশ খানি নাই। খবর পাইছেন মিশরের বাদশাহ একজন আছেন খাদ্যমন্ত্রী, তাই রিলিফ বাটিতরা। আগে আসলে আজিজ বাদশাহ, এখন নতুন ভাবে একজন বাদশাহ হইছেন, তার নাম হইল ইউসুফ যাইরে। ও সময় তানতে দশ ভাই আসলা, এরা বয়স্ক হয়ে গেছেন গিয়া, দাড়ি উড়িতা বাকি গেছে গিয়া। সারা বাইয়ান গেছন মিশরের বাদশাহ ইউসুফের কাছে গেছন রিলিফ আনাত। রিলিফ আনাত গিয়ালে ওলা লাইন ধরিয়া রিলিফ বাটাওর, কারণ রক্তর একটা টান আছে। ইউসুফ নবী গিয়া সাইতরা টান বাইয়াইন তোর ভাই, রক্তর একটা টান আছে, আর বাকি বাইয়াইনতে ইউসুফর বা খালি সাইতরা ধরতে পারতাম। ও ইউসুফ নবী জিকাইলা, তুমি তার নয়া লাগের খান্ত কি আইছো? বলে আমরা এমন তা কি আইছি। খানতা কি এমন, আমরা এমন তা কি আইছি। বলে তোমার তান দিছাইতে ওলা অভাবে দেখা দিছিল। বলে কো অভাবে দেখা দিছে, খানি নাই। ও আইসি খবর পাইছি আপনি রিলিফ বাটিতে আপনার কাছে আইছি। বলে তুমি তার কয় ভাই? বলে আমরাও দশ ভাই। বলে আচ্ছা, তোমার তার বাপর নাম কিতা? বলে বাবার নাম ইয়াকুব। ইউসুফ নবীয়ে বুঝিলাইছন তান বাপ এখন তোমার বাপ জিতা আসন নে? বলে আমরার বাবা জিন্দা আসন, গরো আটকি গেছন গিয়া। বলে যাও গিয়া তোমার তানোর বাপরে গিয়া কইও মিশরের বাদশাহ সালাম দিছন, আসসালামু আলাইকুম। এইভাবে যেই সময় সালাম দিছন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে বাইআনতে সালাম লইয়া রিলিফ লইয়া গিয়া কইলা, ও আব্বা, আমরা যে বাদশার কাছে গেছিলাম, যে বাদশার কাছে গেছিলাম বড় বালা একজন বাদশা রে বাবা বা ও আব্বা, বাদশাহ আমরা রে খুব বেশি খানি দিছন, বাড়াইয়া দিছন, আর দিয়া কইছন ছাড়লে আবার যাইতাম। আর আপনার কথা জিজ্ঞাসা করছন, আমি নাম কইছি ও আব্বা, আমরা নাম কইছি আর কইছন তান পক্ষ তাকি সালাম, আপনি মিশরের বাদশার সালাম ওরা লেখ লইলা হো সুবহানাল্লাহ। ও সময় ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামে উঠিয়া কইলা, রে বা তুমি তান জিজ্ঞাসা করছো না নি বাদশার নাম কিতা? বলে না, মানে খাদ্যমন্ত্রীর নাম কিতা? এই খাদ্যমন্ত্রীর নাম কিতা? বলে না। বলে আর একদিন যখন যাইবা গিয়া তুমি তান জিজ্ঞাসা করি আইও। বলে আচ্ছা ঠিক আছে। আর একদিন গেলা রিলিফ আনাত গিয়া আল্লাহ ইউসুফ নবী চাইয়া কইলা, তুমি তান আইছো নি? বলে হ্যাঁ। আজকে বেশ করে মাল সামান দিয়া কইলা, তোমার তানর বাবার কাছে গিয়া আমার সালাম হয়ে বলে আইজ আমরার বাবা কইছন আপনার নাম লইয়া যাইতাম। সুবহানাল্লাহ। বলে তোমার তানর বাবারে গিয়া কইও আমি হইলাম গিয়া মিশরের একজন খাদ্যমন্ত্রী, আমার নাম আছে দুইটা, তবে পুরাতন নাম হইয়া থাকছে গিয়া ইউসুফ। ওখান গিয়া কই মাঝখানে কত বছর গেছে এরাই তো ভাবলে এরা কত উঠো হো ওটা ইউসুফ রয়েছে কুয়াত বুড়িয়া শেষ।
জানেন না তো। গিয়া বাবারে ও ভাই, এর নাম ইউসুফ। হইতেও ইয়াকুব নবী খান দিলা, চকুর পানি ছাড়লা, হায় রে হায়, আমার ইউসুফ এখনো পর্যন্ত জিন্দা আছন, আমার বিশ্বাস আমি অনেকদিন খাবে আমার ইউসুফ রে দেখতে পাইলাম। আজ আমি বুঝিলাইলাম রে আমার ইউসুফ রে আল্লাহ এতটুকু হেফাজত করছন, মিশরের খাদ্যমন্ত্রী বানাইছন। যে বাই আনতে বাইরে মারার লাগি চেষ্টা করসলা, আজকে ও বাই আনতে গিয়া বাইরের কাছ থেকে গিয়া রিলিফ আনলা। দেখো আল্লাহর কি লীলা, বুঝবার ক্ষমতা নাই। এর লাগি মানুষে মানুষে কোনোদিন অবহেলা করতে নাই। হিংসা এমন একটা জিনিস বাবা, হিংসা মানুষ ধ্বংস হয়ে যায়, হিংসা মানুষের আমল বরবাদ হয়ে যায় গিয়া। এর লাগি হিংসাটা আমরা দিলত থাকি আমরা সরাইবার চেষ্টা করতাম। আমরা হিংসা কিতা করতাম, দিলত থাকি সরাইতাম। যার কারণে আল্লাহর বন্দেগান, মানুষের যেই সময় দিল ভালো হয়ে যাইব, অল বডি ভালো হয়ে যাইব। লোকমান হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ব্যক্তি, তান উস্তাদে কইলে একদিন, ও লোকমান, হোসান মানুষের ভিতরে কোন অংশটা সবচাইতে বালা? তখন তাই দেখাইতে গিয়ে একটা বকরি জবে করিয়া বকরির দিল কলিজা নিয়ে দিয়া কইলা সবটা কি অংশটা বালা? কইলা রে বা লোকমান দেখি হোসান মানুষের শরীরের সবটা কি অঙ্গ খারাপ কোন খান? আবার তাই দিল নিয়া দিয়া কইলা ও নক্কা, ও লোকমান তুমি দিল বালাও কইলা খারাপও কইলা বুঝলাম না। ও কইলা উস্তাদ, মানুষের দিল যখন ভালো হয়ে যায় গোটা তার অঙ্গ ভালো হয়ে যায়, আর দিল যখন খারাপ হয়ে যায় গোটা বদন তার খারাপ হয়ে যায়। এর লাগি মানুষের দিল যত সময় পর্যন্ত বালা করতে পারত নাই, দিল সফা করতে পারতো না, তখন ততদিন সে মানুষ উন্নত হইতে পারতো না। দিল পরিষ্কার রাখতে লাগবো, দিল উন্নত রাখতে লাগবো। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া এখন হইল গিয়া এগারো রমজান, এগারো রমজান ইফতার করানি হইল গিয়া সুন্নত। ইফতার আমরা বনিন্তর বাড়িতে ইফতারি লিয়ে যাইলেন সারায়।